শুক্রবার সকালে বাজারে গিয়ে উচ্ছেদস্থল পরিদর্শন করেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, লেক চৌমুহনী বাজারে উচ্ছেদের ঘটনা পুরোপুরি অমানবিক ও নিষ্ঠুরতা। মানুষের জীবন জীবিকা অস্বীকার করে একটি অমানবিকতার আস্ফালন দেখা গেছে বৃহস্পতিবার। দীর্ঘ বছর ধরে শুধু আগরতলা লেক চৌমুহনী বাজারে নয়, বিভিন্ন বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীরা সরকারি জমিতে বসে ব্যবসা করে পরিবার পরিচালনা করছেন। কারণ রাষ্ট্রের সরকার তাদের জন্য বিকল্প ব্যবস্থা করতে না পারায় তারা সরকারি জমিতে বসে ব্যবসা করতে চায়। সুতরাং সরকারের ব্যর্থতার কারণে ফুটপাত এবং সরকারি জমি দখল হয়। তারপরেও লেক চৌমুহনী বাজারে যে ঘটনাটি সংঘটিত হয়েছে, এর নিরিখে বলা যায় পরিকল্পনার অভাব, দৃষ্টিভঙ্গির অভাব। অথচ নির্বাচন আসলে তারাই বলে সবকা সাথ সবকা বিকাশ।
পরিকল্পনার অভাব, দৃষ্টিভঙ্গির অভাব। আবার নির্বাচন আসলেই তারাই বলে সবকা সাথ সবকা বিকাশ। এই হলো সবকা সাথ সবকা বিকাশের তার উল্টা বিনাশ ঘটিয়ে দিল। যাই হোক, গতকালও আমাদের পার্টির তরফ থেকে এসছে, আজকে আমরা আবার এসছি। আমাদের বিধায়ক সুদীপ সরকার, আমাদের আরেকজন বিধায়ক শৈলেন্দ্র নাথ, নয়ন আছে, সামনে বিধানসভার অধিবেশন আছে। আমরা জোরালোভাবে তুলব, শুধু অধিবেশন অপেক্ষা করব না। আমরা উন্নয়নের বিরুদ্ধে না, আধুনিকতার বিরুদ্ধে না। উন্নয়নের জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে, আধুনিক করার জন্য মানুষকে একটু সুযোগ দিতে হবে।
আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার বিরোধী দলনেতার এমন মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে বলেন, দীর্ঘ 25 বছর সিপিআইএম মানুষের সাথে ছলনা করে গেছেন, এখন তারা মায়া কান্না করছেন। বর্তমান মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রাজ্যে যেভাবে উন্নয়ন হচ্ছে তার জন্য তাদের জ্বালা উঠেছে। তারা উন্নয়ন বিরোধী এবং দীর্ঘ 25 বছর সিপিআইএম রাজ্যে কী ধরনের নির্যাতন ও অত্যাচার করেছে সেটা মানুষ ভুলে যায়নি, তাই তারা এই অপপ্রচেষ্টা করে যাচ্ছে বলে দাবি করলেন মেয়র। আরও বলেন, ব্যবসায়ীদের বলা হয়েছে তারা কোনো রকম কনস্ট্রাকশন না করে নিজে নিজে জায়গায় বসে ব্যবসা করার জন্য। আগামী এক মাসের মধ্যে তাদের জন্য শেড নির্মাণ করে বসার ব্যবস্থা করে দেওয়া হবে।
শুধু শুধু গিয়ে মানিকবাবু তো এই যে প্রাক্তন মুখ্যমন্ত্রী উনি বলেছেন যে এটা অমানবিক, তো উনি তো যখন মুখ্যমন্ত্রী ছিলেন এটা আপনাদের ধারণা আছে এবং মানুষ কিন্তু আগরতলা বা রাজ্যের মানুষ ভুলে যায়নি সিপিএমের অত্যাচার, নির্যাতন এবং তাদের দ্বিমুখিতা যে আচরণ। তখন উনি বলেছিলেন যে লেকচুনি বাজারকে সরিয়ে দিয়ে সমস্ত নতুনভাবে তৈরি করতে হবে। উনি বলেছিলেন লেকচুনি বাজার ভালোভাবে চলছে না, বাজারদের বিরুদ্ধে উনি কথা বলেছেন কিন্তু কাজ করেননি। উনি মুখ্যমন্ত্রী ছিলেন, ওদের সরকার ছিল, পৌর নিগম ওদের দায়িত্ব ছিল, পৌরসভা ছিল তখন, কিন্তু তারা কাজগুলি করেনি। আমরা যখন আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সরকার এবং আমরা যখন কাজ করা শুরু করেছি, সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নের কাজ করছি, বাজারগুলো উন্নয়ন করার চেষ্টা করছি, তখনই তারা উন্নয়ন বিরোধী আলোচনা করছেন, ব্যবসায়ীদের গিয়ে উস্কানিমূলক আচরণ করছেন। আমি বলবো, এর থেকে বিরত থাকার জন্য। মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে।
এদিকে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, সাধারণ মানুষের জন্য আধুনিক ও বিজ্ঞানসম্মত বাজার অত্যন্ত প্রয়োজন। এগুলি নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলির রাজনীতি না করাই ভালো।
দেখুন, ওনাদের সময়ও এগুলো হয়েছে এবং ডেভেলপমেন্টের জন্য, সাধারণ মানুষের জন্য এগুলো খুবই প্রয়োজন এবং এতে করে রাজনীতি না করাটাই ভালো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.